আমার স্বামীর অল্প টাকা দিয়ে এই রোজার মাসের জন্য কত বাজার হাট করলাম, যেগুলো এই রোজার মাসে আমাদের খুবই দরকার লাগে। অল্প মাইনে, সেখান থেকে আমরা সংসারী বউয়েরা গৃহবধূরা কীভাবে সেভ করে রেখে দিই আর কীভাবে সেভ করে রেখে সংসারের টুকিটাকি জিনিসপত্র শেষ হয়ে গেলে সেগুলো আমরা কিনি, সেই সব বিষয় নিয়ে আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সকলে খুবই ভালো আছি। Welcome back to Gram Bodhu blog. আমি একটা নর্মাল গ্রামের বউ, সেখান থেকে কেন ভাড়া বাড়িতে আছি বা সব কিছু তোমাদের প্রতিটা ভিডিওতে যতটুকু পারি ততটুকু শেয়ার করি। তবে হ্যাঁ, আজকে কিন্তু ভাড়া বাড়িতে ফার্স্ট, মানে এবছর ফার্স্ট আমাদের ইফতার আর কি যাচ্ছে, ঈদটাও ইনশাআল্লাহ যাবে। তো ভাড়া বাড়িতে সত্যি এই ইফতার জিনিসটা গ্রামের দিকে আর শহরের মধ্যে অনেক পার্থক্য, যেটা এখানে থেকে বুঝতে পারছি। কারণ আমাদের গ্রামে যেগুলো হয়ে থাকতো সেগুলো কিন্তু ইফতারের সময় কিংবা সেহরির সময় সারাক্ষণ ঘরের আশেপাশে যেহেতু মসজিদ ছিল অনেকগুলো, তো মসজিদে যখন হাঁকতো তখন আমাদের ঘুম ভেঙে যেত। আর সেখান থেকে আর কি আমাদের শুনে আমাদের ঘুম ভেঙে যেত। তো পাড়ায় পাড়ায় যদিও বা না উঠতে পারতাম, অনেক ক্লান্ত শরীরে হয়তো ঘুমিয়ে পড়তাম, ঘুম ভাঙতো না। তখন আমাদের আশেপাশে যে প্রতিবেশীরা থাকতো তারা কিন্তু আমাদের বাড়িতে এসে ডেকে দিয়ে যেত যে শিরিনের মা ওঠো, কিংবা ওর পাপার নাম বলে আমাদেরকে তুলে দিত। তো সে মজাগুলো একটু অন্যরকমই থাকতো। যখন উঠতাম আশেপাশে মানে চারিদিকে লোকজন কথা বলছে, তারপরে কেউ হাঁড়ির আওয়াজ পাচ্ছি, বাসনের আওয়াজ পাচ্ছি, এগুলো মিলিয়ে আর কি একটা রোজার মাসে কত আনন্দ। এমনিতে একটা পাড়া গ্রামের আনন্দ আর শহরের মধ্যে আনন্দ, ঈদ কিংবা রোজার আনন্দটা অনেকটা তফাৎ, যেটা এখন আমরা বুঝতে পারছি। সত্যি কথা বলতে কখনো লাইফে ভাবিনি যে ভাড়া বাড়িতে এসে ইফতার করতে হবে কিংবা ঈদটাও এখানে করতে হবে। মানুষের কপালে কখন কি থাকে তার কোনো ঠিক নেই। আর ঠিক সেম একই জিনিস কিন্তু আমাদের সঙ্গেও ঘটেছে। তো তাতে আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহ আমাদের নসিবে এটাই রেখেছিল, তো তাতে আমি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া দান করি, কারণ হয়তো আমার নসিবে যেটা ছিল ঠিক সেটাই হচ্ছে। আর এদিকে দেখো, সত্যি কথা বলতে এই রোজার মাসে আমাদের যারা যারা আমরা মুসলিম আছি তো তারা সকলেই আমরা জানবো, আমাদের রোজার মাসে কিন্তু আমাদের অনেক টাকা খরচা হয়ে যায়।
তো স্পেশালি আমরা বাড়ির বউরা যেটা করে থাকি, আমি অনেকের কাছ থেকে এই জিনিসটা শুনেছি কিংবা অনেকজন অনেকবার অনেকজন আমার সামনে আলোচনা করেছে যে তার স্বামীরা প্যান্টের প্যান্ট খুলে কাছ থেকে এসে প্যান্ট খুলে রেখে দিলে কিংবা পকেটের যে শার্টের পকেটের মধ্যে কিছু খুচরো টাকা পয়সা থাকলে সেগুলো নিয়ে জমায়। কিন্তু বিশ্বাস করো, আমি কোনো দিনের জন্য এগুলো করিনি। অনেকবার তোমাদের দাদাভাই আমাকে বলেছে যে দেখো আমি তো এখানে প্যান্ট রেখে দিই, প্যান্টের মধ্যে তো কিছু খুচরো টাকা থাকে, সেগুলো নিয়ে তো তুমি আলাদাভাবে সরিয়ে রেখে দিতে পারো। কিন্তু না গো, আমার সত্যি এগুলো ভালো লাগে না। আমি মনে করি তোমাদের দাদাভাই যেটা ভালোবেসে আমাকে দেবে সেখান থেকে বরঞ্চ আমি সেভ করে রাখতে পারবো। তো রোজার মাসে যেহেতু আমাদের অনেক টাকাই খরচা হয়, কিন্তু অনেক টাকা খরচা হলেও এটা কিন্তু ধরতে নেই। কারণ কি বলতো, আমাদের রোজার মাসে জানি না কি করে হয় এটা, মানুষের অল্প টাকা ইনকাম হলেও তার কিন্তু ঠিক রোজার মাসে খুব আনন্দভাবে কাটে। তো আমার আমরা ঠিক যেমনটাই চাই ঠিক তেমনটাই হয় কিন্তু। সেই জন্য দেখো তোমাদের দাদাভাই কিন্তু অলরেডি আমাদের রোজার মার্কেটিং করে নিয়ে চলে এসছে। রোজার মার্কেটিং বলতে আমরা সকলে জানি বেশিরভাগটা কি কি লাগে মানুষের সংসারে, তো তেলটা তো অবশ্যই লাগে। তো তোমাদের দাদাভাই এবারে কিন্তু যেখানে এক কিলো দেড় কিলো তেল কিনে নিয়ে আসে, সেখানে নিয়ে এসে তিন কিলো তেল। কারণ কি বলতো, আমাদের না প্রতিদিন রোজার সময় ছোলা ভাজাটা তো অবশ্যই মাস্ট থাকবেই, কারণ আমাদের বাড়িতে ছোলা ভাজাটা সবাই খেতে ভালোবাসে ছোটবাবু ছাড়া। বড়বাবু তো ইফতারের পরে সবার আগে সব থেকে প্রিয় জিনিস হচ্ছে ছোলা ভাজা দিয়ে মুড়ি খাবে ও। তো সেই জন্য সেইভাবে কিন্তু আমি এপারটা গুছিয়ে নিয়েছি। আর আস্তে আস্তে টুকিটাকি জিনিসপত্রগুলো গুছিয়ে নিতে আমার খুবই ভালো লাগে। আরও সব থেকে বড় কথা কি বলতো, রোজার মাসে যেমন আমার তো এই অভ্যেসটা আছে, প্রথম থেকেই তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম যে রোজার সময় হোক কিংবা এমনি সময় হোক আমি একটু চা না খেলে আমি থাকতে পারি না। এই অভ্যেসটা না তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে আমার এসছে। আমি কিন্তু আগে একদমই চা খেতাম না, আর তার পাল্লায় পড়ে তো ব্যাস হয়ে গেছে। আমি মানে সে যেহেতু চা খেতে, আমারও কিন্তু সেম একই নেশাটা লেগে গেছে। এটা মানে কি বলতো, হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা একটা সম্পর্ক, আর সেখানে সে যা করে সেই জিনিসটা আমার করতে খুবই ভালো লাগে। কারণ আমি মনে করি সে সব থেকে কাছের মানুষটা আমার জন্য এত কিছু করছে, তো তার জন্য এক কাপ কেন চা করবো, সেখানে দু কাপ করলে দুজনে গল্প করব, খাবো, এটাই আনন্দ, তাই নাকি আমাদের মধ্যে বলো? তো যাই হোক, তোমাদের দাদাভাই আমার জন্য অনেক কষ্ট করে, আর আমিও চেষ্টা করি তার কিছুটা কষ্ট আর কি একটু কমিয়ে দেওয়ার জন্য। তো যখন এবারে ইফতারে আর কি সময় চলে এসেছে, সে দেখলো তার মাইনে পেতে একটু সময় বাকি আছে। আর সত্যি কথা বলতে সে যখন হয়তো মানে বাইরে বের হতাম, কিছু টাকা আমাদেরকে দিত যে এটা বাবুদের জন্য খা খাবার কিনবে কিংবা তোমার জন্য কিছু কিনবে, সেখান থেকে সেভ করে করে কিন্তু আজকের এই ইফতারে কিছু মার্কেটিং করলাম, যেখানে এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই মাইনে পায়নি।
তো সে মাইনে পাবে কিন্তু সতেরো তারিখে। সতেরো তারিখে আগে আমি এবারে আমার মার্কেটিংটা করে নিলাম। কিন্তু এগুলো কিন্তু সবই তোমাদের দাদা ভাইয়ের টাকা। তোমাদের দাদা ভাইকে যখন তোমাদের দাদা ভাই টাকাটা আমাদেরকে দিত খাবার খাওয়ার জন্য, আর আমাদেরকে দিত মানে আমি যে একেবারে আমার বাবুদেরকে না খাইয়ে রাখতাম তাও নয়, কিন্তু ওদেরকেও খাওয়া খাওয়া মানে খাবার দিতাম, আর তার সঙ্গে কিছু টাকা সেভ করে করে কিন্তু আজকের স্বামীর অল্প মাইনে পাওয়ার পরেও ইফতারে খুব সুন্দরভাবে আইটেম করেছি, যেখানে মানে সব কিছু জোগাড় করতে পেরেছি। স্পেশালিভাবে আমাদের ইফতার মানে একটু হবে বাতাসা, চিনি, তো চিনিও থাকে, বাতাসা থাকে, তারপরে তোমার এদিকে খেজুর থাকবে, তারপর ছোলা থাকবে, এগুলো তো আমাদের মানে ইফতার। তারপরে তো ফল অনেক কিছু আছে, কিন্তু আমার এগুলো আমাদের সংসারের মধ্যে ইফতারের মধ্যে থাকে। তো সেই সব সব কিছু ব্যবস্থা করে নিয়েছি, পুরো এক মাসের ডাল নিয়ে নিয়েছি, তারপরে হলুদ, ঝালের গুঁড়ো, তারপরে লবণ, তেলটা তো মাস্ট, তেলটা থাকবেই অবশ্যই। তো এইরকমই করে টুকিটাকি যা যতটুকু মনে ছিল সেইভাবে তোমাদের দাদাভাইকে একটা লিস্ট বানিয়ে যখন দিয়েছি, সে আমাকে বলছে কি গো এখনও তো মাইনে পাইনি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি যখন মাইনে পাবে তখন না হয় আমাদেরকে একটু দিয়ে দিও, কিন্তু এখন আপাতত আমরা তোমার টাকাটা আমি এইভাবে রেখেছিলাম, আমাকে খাবার খেতে দিয়েছিলে, আমি খাবারটা খাইনি, সেটা নিয়ে রেখে দিয়েছিলাম, সে টাকাটা নিয়ে তুমি বলছো আমাদের ইফতারগুলো কিনে নিয়ে এসো, মানে ইফতারের রোজার ইফতারের জন্য যে মার্কেটিংটা সেগুলো করে নিয়ে এসো। তো তোমাদের দাদাভাই সত্যি খুবই অবাক হয়ে গেছে, আমাকে সবসময়ের জন্য বলতো জানো যে তুমি এগুলো কেন করো না, এগুলো এ করতে পারো না কেন। আর ভাড়া বাড়িতে এসে কিন্তু এই অভ্যেসটা বেশ ভালোই চলে এসেছে আমার মধ্যে। আগে কিন্তু এই অভ্যেসটা ছিল না, কেন থাকবে বলো তো এই অভ্যেসগুলো। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, সেখানে তো সব কিছু ছিল তাই নাকি, এখানে পানি পর্যন্ত কিনে খেতে হচ্ছে, তার সঙ্গে ঘর ভাড়া আছে, কারেন্টের বিল আছে, আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস ওটা গ্রামের মধ্যে ছিল, যেখানে আমরা মানে চুনো মাছ আমরা ফ্রিতে পেতাম, এখানে চুনো মাছ কিনতে গেলে মাথায় মানে মাথায় হাত পড়ছে, এরকম একটা ব্যাপার। তো বারবার একটা কথা তোমাদেরকে বলি, একটা আপু আছে যে ইয়াসমিনা বলে একটা আপু, সবসময় শুধু আমার ভিডিওতে কমেন্ট করবে, যে কোনো ভিডিওতে এসে রান্নাঘরটা স্পেশালি যখন দেখা যাবে সে কিন্তু এসে আমাকে কমেন্ট করে যে আপু তোমার রান্নাঘরটা খুবই সুন্দর লাগছে, তার মাঝখানে তুমি যদি এই যে কোটো কোটোগুলো যেখানে রেখে দিয়েছো ওই জায়গাটা যদি একটা পর্দা লাগাও আরও খুব সুন্দর লাগবে। বিশ্বাস করো আমি না অনেকটা ট্রাই করেছি কিন্তু একদমই করে মানে পারছিলাম না। তো দেখো লাস্টে শেষমেশ যে বেসিনটা ছিল বেসিনটা পর্যন্ত খুলে দিয়েছি, বাই চান্স ভাবছিলাম যে ওখানে যদি পিরেকটা মেরে যদি হয়, কিন্তু বিশ্বাস করো আমি অনেক চেষ্টা করেছি। এই ভিডিওটা আমি আগে তোমাকে কমেন্ট করেছিলাম যে তুমি দেখে নিও, বিশ্বাস করো এখানে দেখলে তুমি বুঝতে পারবে আমি কি না কি করেছি এখানে পর্দাটা খাটানোর জন্য। যে বাবা আমার কাছে কাপড় নেই তা নয়, আমি সব রকম ট্রাই করছিলাম যে যাতে হয়। আমি জানি গো আর স্পেশালি তোমরাও আমার ফ্যামিলি মেম্বার, তোমরাও আমার টুকিটাকি জিনিসপত্রগুলো খুবই খেয়াল রাখো, যেগুলো আমার খুবই ভালো লাগে। আর সত্যি কথা বলতে তোমরা এই যে আমার মানে বলে দাও না যে এটা করো ওটা করো, এটা ভালো লাগবে ওটা ভালো লাগবে, সত্যি আমার কিন্তু খুবই ভালো লাগে। আর তোমাদেরকে আমার খুবই আপন বলে মনে হয় তখনই। তো তোমাকে অনেক ধন্যবাদ। কিন্তু দেখো বিশ্বাস করো আমি না অনেক ট্রাই করলাম, তো শেষমেশ দেখো ওখানে পিরেক মারার চেষ্টা করছি তাও হচ্ছে না। তো এটা যতটুকু আমার মনে হয়, তোমাদের দাদাভাইও আমাকে বলল ড্রিল মেশিন দিয়ে ফুটো করলে তবে নাকি হবে। তো চেষ্টা করছি রোজার আগে এটা কমপ্লিটভাবে করে দেওয়ার জন্য। কারণ কি বলতো, আমার এখানে ড্রিল মেশিন যেহেতু নেই, তোমাদের দাদাভাই যেদিনকে বাড়িতে থাকবে সেদিনকে ড্রিল মেশিন এনে ওখানে একটা এপারে একটা ফুটো করবো। তবুও আপ্রাণ চেষ্টা করছিলাম যে যদি এখানে এখান থেকে ওখান থেকে যদি একটা পর্দা খাটানো যায় আরও খুব সুন্দর লাগবে। সত্যি তুমি তুমি বলেছো ঠিক আছে, কিন্তু তারপরেও না আমি অনেকবার ভাবছিলাম জানো, একটা স্টিকার ছিল দেখো স্মাইল ফেস টাইপের, ওখানে দিতে গিয়ে দেখো যতবার দিচ্ছি পড়ে যাচ্ছে। তো এইভাবে অনেকবার চেষ্টা করলাম যদি একটু হালকা করেও যদি আমি তোমাদেরকে দেখাতে পারি যে তোমরাও খুশি হবে, এমনকি আমার নিজেরও ভালো লাগবে রান্নাঘরটা মনের মতন করে গুছাতে পেরে। কিন্তু বিশ্বাস করো শেষমেশ আমি হেরেই গেলাম। আমি সহজে হার মানি না, কিন্তু কি করব বলো, এখানে তো হার মানতেই হলো। তো যাই হোক, পরিস্থিতি হয়তো এরকমই চাইছে। তো দেখো আমি কিন্তু এপারটা গুছিয়ে নিয়েছি। আর কি বলো তো, যখন আমি ওখানে পিরেক মারছিলাম তো অনেক বালি সিমেন্ট পড়েছে, সেসব সেইগুলো আর কি একটু ভালোভাবে মুছে নিচ্ছি। কি বলো তো, এমন একটা ঘর না ছোট জায়গার মধ্যে সারাক্ষণ গুছিয়ে রাখতে হয়। ছোট জায়গা দেখবে বেশি এলোমেলো হয়, আর যখনই এলোমেলো হয় ছোট জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে সারাদিন মনে হয় যেন পরিষ্কার করলেও সেগুলো শেষ হয় না। তোমরা এই ভিডিওর মধ্যে দেখলে বুঝতে পারবে যে আমি একদিক থেকে কেমন পরিষ্কার করি আর আমার আরেক দিক থেকে কেমনই নোংরা হয়। তো সত্যি কথা বলতে আমার বাড়িতে যেমন ছটপটে দুটো বাচ্চা আছে, তো তোমরা যারা আমার ভিডিও দেখো, জানি না কাদের বাড়িতে এরকমই বাচ্চা আছে, তো আশা করছি বেশিরভাগ ফ্যামিলিতে এরকমই বাচ্চা আছে। আর আমার দুটো বাচ্চা যা চঞ্চল, আর সারাক্ষণ দুজনে যা ঝগড়া করে, একা হাতে না পেরে উঠি না। তো এই ছোট্ট সংসারটাকে, ছোট্ট জায়গাটাকে গোছানোর জন্য না সারাক্ষণ পরিশ্রম করতে হয়। আর এই পরিশ্রমটা সত্যি আমার শরীরের পক্ষে মাঝে মাঝে হার মেনে যায়। যেহেতু এই রোজার মাস, রোজা করছি, তারপরে সারাদিন রোজা করার পরে আর ভালো লাগে না গো। দেখো একটা বড় জায়গা হলে একটা ঘর এলোমেলো থাকলো, যেখানে ওরা খেলা করলো, তারপরে একটা যে রুমটা আমরা রেস্ট নিই সে রুমটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, তারপরে কিন্তু একটা রুম নোংরা হলে তার পরের দিন ওটা পরিষ্কার করা যায়। আর এখানে যেহেতু একটা রুম একটা রান্নাঘর, এই ছোট্ট জায়গার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন সারাক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে সত্যি ক্লান্ত।
কিন্তু কি করব বলো, এটা তো আমাদের সংসার। আর আমাদের আমাদের সংসারের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আসল, এটা বেশ ভালো সুন্দর দেখায়। আর আমরা মেয়েরা যেহেতু আমরা কোনো কিছু কিন্তু মায়ের পেট থেকে শিখে আসি না, সব কিছু অনেকে, হ্যাঁ অনেকে যেমন আছে যে মায়েরা বলে, যেমন আমি আমার বড়বাবুকে বলি যে বাবু এখন থেকে শিখে নে, দেখবি কাজে লাগবে, কারণ পরবর্তী সময় সেম একই জিনিস আমাদের সঙ্গে ঘটে গেছে। তো সেই জন্য করে চাই না যে আমার আমার যে বাচ্চাগুলো আছে তো তাদেরও শুনতে হোক। তো যাই হোক, আমি কিন্তু তোমরা দেখলে ওই যে তিন থাকের ওটা, ওখানে কিন্তু বড়বাবুর বইয়ের মানে বই রাখা ছিল। তো শোকেসটা আগের বারে গুছিয়েছি, সেটাও তোমরা দেখেছিলে। তো শোকেসটা যেহেতু একদিকে খালি করে দিয়েছি বাবুর বই খাতাগুলো রাখবো বলে বড়বাবুর, আর বললাম যে বাবু এটা তাহলে আমি খালি করে নিই, এতে একটু কিছু সবজি ফবজি রাখলে সেটাও দেখতে সুন্দর লাগবে। আর মাঝখানে এক ধারের দিকে আছে ওটা যেন পুরো রিজার্ভ হয়ে গেছে, সেই জন্য করে ওটা পুরো ফাঁকা করে দিলাম। দিয়ে এপারে চলে এসেছি রান্নাঘরে, ওখানে আলু আদা রসুন, না আলু না সরি পেঁয়াজ আদা রসুন এগুলো রাখবার উপরে কিছু সবজি রেখে দেবো ভেবেছিলাম। তারপর ভাবলাম না তোমাদের দাদা হয়তো ডিম নিয়ে এসছে, ডিমটা হাতের কাছে থাকলেই বরঞ্চ ভালো হবে। আবার দোকানের মধ্যে ছিলাম জানো তো, ডিম ডিমটা যে ওখানে রাখলে আমার যে মানে ছোটো বাবুটা যে কি চঞ্চল, তোমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি গো, এমন টাইমে না মানে কি বলবো তোমাদেরকে দেখানোর মতন ঠিক সময় হয়ে ওঠে না। তো যাই হোক, তো ওর জন্য না ডিমটা রাখতে গেলে ভয়ও লাগছিল। তো শেষমেশ ভাবলাম যে যাকগে বলছে ওখানেই রেখে দিই, তো ওখানেই ডিমটা রেখেছিলাম। আর বাবুর বইয়ে বইয়ের জায়গাটাও দেখো গুছিয়ে দিয়েছি, কি অবস্থা দেখো রান্নাঘরটা, মানে জানা তাই হয়ে গেছে। সারাদিন যদি গুছাতে থাকি মনে হয় গুছানো শেষই হবে না। তো ছোটোখাটো জায়গার মধ্যে পরিশ্রম হলেও কি হবে, কিন্তু আমরা যারা সংসারী স্পেশালিভাবে গুছিয়ে রাখতে রাখতে এমন একটা অভ্যেস হয়ে গেছে, একদিক থেকে মানে নোংরা হলেও না সেটা মনে হয় না, মনে হয় যে কষ্ট হচ্ছে তাই কি হচ্ছে, এটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আমি রেস্ট নিতে পারবো। আমি জানি না এই অভ্যেসটা কার মধ্যে আছে, আমার মধ্যে কিন্তু এই অভ্যেসটা আছে। যতই ক্লান্ত হয়ে যায় না কেন আমি মনে করি আগে আমার সংসারের কাজ, তারপরে পাঁচ মিনিট বসবো, রেস্ট নেব, তারপরে সব কিছু করব। তো সত্যি কথা বলতে এইভাবে আর কি রোজার মাসটা আমাদেরকে আমাদের কাটছে। দেখতে দেখতে কিন্তু রোজা বেশিরভাগটা হয়ে গেছে। তো যাই হোক, তো সত্যি কথা বলতে আমরা সারা বছর কিন্তু এই এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে কবে রোজা আসবে, কবে রোজা রাখবো, তারপরে কবে ঈদ আসবে। তো স্পেশালি ঈদটা নিয়ে কিন্তু আমার বাবুরা খুবই আনন্দ হয়ে আছে। আর বিশেষ করে তেরো বছর বিয়ে হয়েছে, তেরো বছরের মধ্যে হয়তো তিন বছর ব্যবসা করিনি, কিন্তু দশ বছর ধরে ব্যবসা করে আসছি। সেখানে এসে আজকে কিন্তু ব্যবসা ছাড়া আমার জীবনটা একদম পুরো খালি খালি লাগছে বললেই চলে।
দেখো, টানা দশ বছর ধরে যেহেতু ব্যবসা করে আসছি, সেখানে হঠাৎ করে ব্যবসাও বন্ধ হয়ে গেল, প্লাস দশ বছর মানে ব্যবসা তো গেছে গেছে, তারপরে ভাড়া বাড়িতে রোজা ইফতার এগুলো যেন কেমন একটা লাগছে। তারপরে নিজের মনটাকে মানিয়ে নিয়েছি, বাচ্চাদেরকে নিয়ে বেশ ভালোই আছি। তো এইভাবে আমি আনন্দ থাকতে আমি সবসময় চেয়েছি যে আমার অল্প জিনিসে আমি আনন্দ থাকবো, আমার একটু কিছুতে আমি আনন্দ থাকবো। এই দেখো তোমাদের সামনে ঘর ঝাঁট দিয়ে চলে গেছি, আর এদিকে দেখো ছোটোবাবু, বড়বাবু ছোটোবাবুর হাতে ওগুলো পাঠিয়ে দিয়েছে, সেগুলো আবার দেখো ঝাঁট দিতে হচ্ছে। সারাক্ষণ এরকমই হয় জানো তো, ওরা একদিক থেকে মানে নোংরা করতে যায় আর আমি একদিক থেকে পরিষ্কার করতে থাকি। ওদেরকে যতই বলি তোরা রান্নাঘরে এখানে খেলা কর, না ওরা তো শুনবেই না। ওরা ঘরের মধ্যে খেলতে ছোটোবেলায় থেকে ওরা ঘরের মধ্যে খেলতে খুবই ভালোবাসে, তো ওদেরকে বললেও শোনে না গো। যাক ওরা বাচ্চা এখন, ওরা এখন না শুনে না শুনুক, কিন্তু চেষ্টা করি ওদেরকে একটু লাইনে নিয়ে আসার জন্য, ওরা যাতে ভালো থাকবে সেটা আমি করতে সবসময় করতে পছন্দ করি। তো যাই হোক, ছোটোবাবু দেখো দেখতে দেখতে যেন ছোটোবাবু বড়োবাবু অনেকটা বড় হয়ে গেছে। আর ওদেরকে যত দেখি না চোখের সামনে, সত্যি মানে এটা মনে করি যে এই তো কদিন আগে যেন বিয়ে হয়েছে, এই তো কিছুদিন আগে যেন স্কুল লাইফটা শেষ করেছি, তার মধ্যে বিয়ে হয়ে গেছে, বড় মেয়ের দেখতে দেখতে দশ বছর বয়স হয়ে গেল। তো যাই হোক, দুটো বাচ্চার জন্য তোমরা দোয়া করো, আমার দুটো বাচ্চা যেন ভালো থাকে। তারপরে সব কিছু তোমাদের ভালোবাসার জন্য। তোমাদের অনেকের মনে কোশ্চেন থাকতে পারে যে সবসময় কেন ভিডিও দিই না আমি। সত্যি কথা বলতে মানসিকভাবে একটু মানে কষ্টের মধ্যে আছি আমি। কষ্টটা কাটলে অবশ্যই আমি সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তো কষ্টটা কাটানোর জন্য একটু সময় লাগবে আমার, তো সেই সময়টার জন্য শুধু অপেক্ষা। তো দেখো তোমাদের সঙ্গে কথাবার্তা বলতে বলতে চেয়ার চারিদিকে কোণের নোংরাগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এবারে কিন্তু চলে যাব আমার সংসারের টুকিটাকি জিনিসপত্রগুলো দেখাতে। দেখো রান্নাঘরে যে মানে রোজার স্পেশালি রোজার যে ইফতারের জিনিসপত্রগুলো যেগুলো আমাদের দরকার সেগুলো কিনেছি, কেমন হয়েছে বা কী ব্যাপার সেগুলো তোমরা অবশ্যই জানাবে। আমাদের সকলের জন্য দোয়া করবে। খুদা হাফিজ।